কোচবিহার হরিণচওড়া বাণীনিকেতন গার্লস হাই স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন এবং নবনির্মিত গ্রন্থাগারের দ্বারোদ্ঘাটন করলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ ভৌমিক। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল, জেলা পরিষদের সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, ডিপিএসসির চেয়ারম্যান সহ আরও অন্যান্যরা।
বরণ করে নিচ্ছেন।
আপ্লুত, আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞ। প্রচুর ব্যস্ততা থাকা সত্ত্বেও আমাদের ছোট্ট একটি করে বরণ করে নিচ্ছি জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি মহোদয়াকে।
ইতিমধ্যেই আমাদের গুণী এবারের মুহূর্ত আমাদের একটি শুভ মুহূর্তের সাক্ষী হতে চলেছি। আপনারা সবাই অনুগ্রহ করে প্রদীপ প্রজ্বলনের পাশে আসবেন, সহযোগিতা করবেন, শুভ মুহূর্তের সূচনা করবেন।
নিচ্ছে শ্রী অভিষয়কে।
করে নিচ্ছি শ্রী তপন পাল মহোদয়, আইসি কোচবিহার।
গার্লস হাই স্কুলে একটি গ্রন্থাগারের শুভ উদ্বোধন হলো এবং একটি এদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে সকলেই ছিলেন, আমরাও এলাম। স্কুলের পরিকাঠামো বৃদ্ধির ক্ষেত্রে গ্রন্থাগার খুবই ইম্পর্টেন্ট, সেটা তৈরি হয়েছে এবং এতে শিক্ষানুরাগী যারা স্টুডেন্টসরা যারা আছেন তাদের প্রত্যেকের এটা একটা ইন্সপায়ারেশন এবং অফ টাইমে লাইব্রেরিতে তারা অনেকটা সময় স্পেন্ড করতে পারবে। এই স্কুলটার পরিকাঠামো ঠিক আছে, কিন্তু এটা সবথেকে বড় সমস্যা এখানে স্টুডেন্টস কম। আগামীতে যাতে এই স্কুলের স্টুডেন্টস বৃদ্ধি পায় তার জন্য স্থানীয় যারা অভিভাবক অভিভাবিকারা আছেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমি তাদেরও বললাম তারা যাতে এলাকা ভিত্তিক কিছুটা একটু জনমত তৈরি করতে পারে, এই স্কুলের প্রতি যাতে তাদের আকর্ষণটা বাড়ে। কারণ স্থানীয় স্কুলগুলো যদি স্টুডেন্টস কমে যায় তাহলে স্কুলগুলো ভবিষ্যতে বন্ধ হয়ে যাবে।